নমস্কার বন্ধুরা, কেমন আছেন? ভালো আছেন? আমিও খুব ভালো আছি। চলে এসেছি আবার একটা ছোট্ট ভিডিও নিয়ে। তো বন্ধুরা, কয়েকদিন আগে আপনাদেরকে একটা দেখিয়েছিলাম যে আমার একটা ছোট্ট শালীর অন্নপ্রাশন হয়েছিল। তো আজকেও সেই ছোট্ট একটা অন্য ছোট্ট শালীর অন্নপ্রাশন আছে, তো সেখানে আমরা যাব। তো আমরা রেডি হয়েই গেছি প্রায়। এখানে আমি রেডি হয়ে বসে আছি, আর এখানে ম্যাডাম রেডি হচ্ছে। তো আমরা রেডি হয়ে গেলেই বেরোবো এবং কিভাবে যাব, কোথায় যাব, ভিডিওটা সম্পূর্ণভাবে পুরোটা দেখতে থাকুন, আমাদের সঙ্গে থাকুন। আমরা প্রায় পৌঁছে গেছি, দেখতে পাচ্ছেন বা চলেই এসেছি। একটা মেসোমশাই দাঁড়িয়ে আছে ওখানে, বক্স বাজাচ্ছে। তো এই যে ওদের ঢুকছি ওদের বাড়িতে। তো এইখানে ছোট করে একটা অনুষ্ঠান করেছিল ওনারা। তো এখানে রান্না হচ্ছিল। রান্নায় মেনুতে কী কী ছিল খাওয়ার সময় সেটা দেখাবো। এটা মাংস দেখতে পাচ্ছেন। আর এখানে কড়ায় একটা জল গরম করতে দিয়েছে। আর যার অন্নপ্রাশনে গেছি এই হচ্ছে সেই পুচকি, দেখতে পাচ্ছেন। আর ওই করতে করতেই আমরা ফট করে ঘুরতে ঘুরতে বাইরে এসে গেছিলাম একটু কিছু খাবো বলে। তো এখানে তো একটা দোকানে দাঁড়িয়ে পড়লাম একটু ফুচকা খাবো বলে। তো এখানে ফুচকা মাখা হচ্ছে, দেখছেন লঙ্কা চটকাচ্ছে। তো এখানে এই ফুচকা খাওয়া হবে। তো ফুচকা দেখছেন ম্যাডাম খাচ্ছে। ফুচকা খাওয়ার পরেই একটু নিমকি চাট খেয়ে নিলাম। পাশেই একটা দোকান ছিল, তো সেখান থেকে নিমকি চাট বানিয়ে আজ একটু নিমকি চাট খেলাম। খেয়ে আরও দু একটা জিনিস খেয়েছি, সেগুলো আর ভিডিও করা হয়নি। তো এনারা দেখছেন ম্যাডামরা এখন সেলফি নিতে ব্যস্ত। তো ম্যাডামরা সেলফি নিচ্ছে। আর এখানে দেখতে পাচ্ছেন আপনারা রীতিমতো শুরু হয়ে গেছে নাচ। তো একটু নাচানাচি হয়ে গেলে তারপর আমরা খাবারের মেনুর দিকে যাব। তো মেনু কী কী করেছে পরবর্তীকালে দেখাচ্ছি, ভিডিওটা সম্পূর্ণভাবে দেখতে থাকুন।
I never really know what's going on. Look at me sometimes like all you want to do is run. Hear me out, hear me out. It's all the things you never show. There are the Things I want to know.
তো খিদে পেয়ে গেছে, বসে পড়েছি আমরা টেবিলে। তো দিয়ে দিয়েছে গরম গরম ফ্রায়েড রাইস, তারপরেই এসছে ফুলকপি রোস্ট, খুব সুন্দর করেছিল ফুলকপি রোস্ট। তারপরেই দিয়ে দিল চিকেন কষা। তো মেনুতে আরও দু তিনটে জিনিস ছিল, যেমন চাটনি, পাঁপড়, পায়েস, মিষ্টি। তো সেগুলোর আর ভিডিও করতে পারিনি, খেতে ব্যস্ত হয়ে গেছিলাম। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না এবং পাশে থাকা বেলটা বাজিয়ে অল করে দেবেন, যাতে নেক্সট নোটিফিকেশানটা আপনার কাছে প্রথম যায়।